বিগত ছয় বছরে বিজেপি সরকারের আমলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্করভাবে আক্রান্ত। বিদ্যাজ্যোতি প্রকল্পে এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল নিরাশাজনক। তাছাড়াও এই বিষয়ে শিক্ষা দপ্তরের কোনো স্পষ্টীকরণ নেই। তাই শিক্ষা, স্বাস্থ্য ও আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে ডিওয়াইএফ, এসএফআই, টিএসইউ ছাত্র যুব সংগঠনের উদ্যোগে একুশে মে থেকে চব্বিশে মে পর্যন্ত সারা রাজ্য জুড়ে আন্দোলন করা হবে। সোমবার সাংবাদিক সম্মেলনে এমনটাই ঘোষণা দিয়েছেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব। এদিনের সাংবাদিক সম্মেলনে ডিওয়াইএফ রাজ্য সম্পাদক নবারুল দেব বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা, হাসপাতালের পরিষেবা ও চিকিৎসার ব্যবস্থা রাজ্যের জনসাধারণের প্রয়োজন মেটাতে পারছেন না। রাজ্যের মানুষ এই হাসপাতালের উপর ভরসা ও নির্ভরশীলতা হারিয়ে বাধ্য হয়ে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে ছুটছেন। রোগীদের প্রয়োজনীয় ভিত্তিক জীবনদায়ী ওষুধ হাসপাতালে পাওয়া যাচ্ছে না। এদিন তিনি আরো বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। ত্রিপুরা নেশার সাম্রাজ্যে পরিণত হচ্ছে। তাছাড়া বহিরাজ্যের পর্যটকরা রাজ্যে আসে চুরি ছিনতাইবাজদের কবলে পড়ছেন। ত্রিপুরার সাধারণ মানুষজন হাজারো সমস্যায় ভুগছেন, কিন্তু এই সমস্যা মেটানোর কোনো উদ্যোগ নেই রাজ্য সরকারের। এমতো অবস্থায় সরকারের ঘুম ভাঙানোর জন্যই সিপিআইএম এর ছাত্ররা মাঠে নেমে প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছে। এতেও সরকারের টনক না নড়লে আরো বড় ধরনের আন্দোলন সংগঠিত করবে ছাত্র যুবরা বলে তিনি জানান।
তার সঙ্গে দুটা বিষয় নিয়ে আমরা আন্দোলনে যাচ্ছি, শিক্ষা, স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলা। আমাদের ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, আমি যা শুরুতে বলতে চাই যে আমাদের রাজ্যে একটা কম শিক্ষিত মুখ্যমন্ত্রী থেকে বিজেপির একটা উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী আনা হয়েছে, প্যাকেট বদল হয়েছে। একটা জোকার মুখ্যমন্ত্রী থেকে একজন প্রফেসর ডাক্তার মুখ্যমন্ত্রী মানুষের সামনে হাজির করা হয়েছে। আমরা দেখছি এই যখন মুখ্যমন্ত্রীর এই গুণগত পরিবর্তন বড় করে প্রচার করা হচ্ছে, তখন এই প্রফেসর ডাক্তার মানিক সাহা যখন মুখ্যমন্ত্রী হলেন, তার দুই আড়াই বছরের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা সবচেয়ে বেশি বেহাল অবস্থা। হাসপাতালে গেলে ওষুধ নেই, হাসপাতালে গেলে রক্ত নেই, হাসপাতালে গেলে অক্সিজেনের অভাবে গত কয়েক মাস আগে একজন মারা গেছেন। ডায়ালিসিস যারা করতে যাচ্ছেন, ডায়ালিসিসের জল নেই, প্রায়ই জল থাকে না। এই লোকসভা নির্বাচনের আগে ঘটা করে ডাকডুল পিটিয়ে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য বিমার ব্যাপক উদযাপন করেছেন, ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আমরা দেখছি এই স্বাস্থ্য বিমার সুযোগ রাজ্যের কেউ পাচ্ছেন না। মানে উচ্চশিক্ষিত একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে উচ্চ মাপের প্রতারণা করা যায়, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তা আমাদের করে দেখাচ্ছেন। টিবি রোগীর ওষুধ, যে ওষুধ গভর্নমেন্ট সাপ্লাই করে হাসপাতালের মধ্য দিয়ে এক মাসের ওষুধ তাদের হাতে তুলে দেওয়া হয়।